আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আজকে All Design থেকে ইনশাআল্লাহ সিলেট সুনামগঞ্জ আমাদেরকে জনাব আব্দুস সোবহান ভাই, উনি আমাদেরকে অর্ডার করেছে ওনার বিল্ডিংয়ের সিঁড়ি ডিজাইন, যেটা বারান্দা ওপেন টেরেসের রেলিং এবং কি শর্ট বারান্দা, এগুলো লেজার কাটিংটা তৈরি করেছি, যেটা আমরা কালারটা করে দিয়েছি হোয়াইট এবং গোল্ডেন। খুবই চমৎকার কালারটা, সাদা এবং গোল্ডেনের মধ্যে ভালো দেখায় সোনালি কালারটা। আমরা কিন্তু সম্পূর্ণ মেশিনের মাধ্যমে কালারটা করে দিয়েছি। এগুলো হচ্ছে ওপেন টেরেসের শর্ট বারান্দা, নিচে এক ফিটের মতো রেলিং রয়েছে, এগুলো বারান্দা রয়েছে। এবং কি আমি কারখানার ভিতরে একটু দেখাই, আমাদের কারখানাতে শুধু ভাইয়ের জন্য তৈরি করতেছি। এটাও একটা ভাইয়ের জন্য গেট, যেটা লেজার কাটিং করা তৈরি করা, যেটা আমরা সম্পূর্ণ তৈরি করেছি লেজার কাটিং করে। এবং এখানে অনেকগুলো সিঁড়ি ডিজাইন রয়েছে, রেলিং ডিজাইন রয়েছে, যেগুলো আমরা অলরেডি আমরা কিন্তু তৈরি করে রেখেছি, আমরা ইনশাল্লাহ শীঘ্রই ডেলিভারি করব। এ ধরনের নির্ভর করে প্রাইসটা হচ্ছে কোয়ালিটির উপর। আপনি যদি ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ কাজ করতে চান তাহলে অবশ্যই অল ডিজাইনে সরাসরি এসে ভিজিট করে ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। এখানেও কিছু কাজ রয়েছে যেগুলো ইনশাল্লাহ নওগাঁর দিকে ডেলিভারি করব। আমাদের কারখানা শুধু কুমিল্লাতে, আমরা এখান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সবকিছু সব জায়গাতে ডেলিভারি করি। আমাদের এখানে একটা বড় একটা গেটের কাজ চলতেছে, এই পাশেও কাজ রয়েছে ইনশাআল্লাহ। আপনি যদি All Design থেকে কোনো কিছু তৈরি করতে চান তাহলে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজার থেকে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।